জয়নাল মিয়া বলল, বল কি হয়েছে? পাখি কথা বলল না। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে টিনের চালের দিকে। এখনও বিছানা থেকে ওঠেনি সে, শুয়ে আছে চুপচাপ। আমজাদের সঙ্গে ঘটা ঘটনা সকাল থেকে মাথায় গেঁথে থাকলেও মন্দিরের পাশে দেখা গলাকাটা লোকটার ঘটনা যেন প্রায় বিস্মৃতই হয়ে গিয়েছিল সে। কিন্তু দিনভর ঘুমিয়ে এই ভর সন্ধেবেলায় জেগে মাথাটা যখন খানিক খোলতাই হলো, তখন যেন দৃশ্যমান হয়ে উঠতে থাকলো পুরো ঘটনা। জয়নাল মিয়া বলল, সারাদিন মুখে খিল দিয়া বইসা আসোস, মুখে খিল দিয়া বইসা থাকলে তো সমস্যার সমাধান হবে না। মির্জা সাহেব বলছেন উনি পুরা বিষয়টা দেখবেন, কিন্তু তার আগে তো ঘটনা খুইলা বলতে হইব। ঘটনা না বললে বুঝবো কেমনে কি হইছে? পাখি এবারও কথা বলল না। সে ধীরে সুস্থে বিছানা থেকে উঠল। তার চোখ মুখ ফোলা, গতরাতের ক্ষতগুলো ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে, সঙ্গে ফিরে আসছে আতঙ্ক। ভয়াল ওই রাতে তার সঙ্গে ঘটা ঘটনার ধকল যখন সে কিছুটা হলেও সামলে নিতে পারছিল, ঠিক তখনই চোখের সামনে সুচালো বর্ষার মতো ছুটে এলো মন্দিরের সিঁড়ির পাশে জলের ভেতর পড়ে থাকা মানুষটার ছবি। ওই বীভৎস ছবিটা কিছুতেই মাথা থেকে তাড়াতে পারছে না সে। আচ্ছা, কে ওই লোকটা? কেন তাকে কেউ ওভাবে গলা কেটে ফেলে রেখে গেছে? আর তার পেছনে ওই ছপছপ জলের শব্দ তুলে ছুটে আসা মানুষটাই বা কে? অনেক চেষ্টা করেও বিষয়টা নিশ্চিত হতে পারল না পাখি। অন্ধকার নেমেছে, বৃষ্টি শুরু হয়েছে আবারও। বিছানার পাশে ছোট্ট খুপড়ি জানালা দিয়ে বাইরে তাকালো পাখি। এক চিলতে আলো গিয়ে পড়েছে উঠানে। সেই আলোতে খইয়ের মতো ফুটছে বৃষ্টির ফোঁটা। জয়নাল মিয়া পাখির কাঁধে হাত রাখল, তারপর বলল, কি হয়েছে? কথা কস না কেন তুই? পাখি যেন আচমকা কেঁপে উঠল। ঘাড় ঘুরিয়ে বাবাকে দেখল সে, তারপর তাকিয়ে রইল নির্বাক। বেশ খানিকটা সময় পর হঠাৎ কেঁদে ফেলল। ঘটনার পর থেকে এখন অবধি তার এক আর একবারও কাঁদেনি সে। কিন্তু এখন এই সন্ধ্যা পেরিয়ে যখন আবার রাত্রির অন্ধকার নেমেছে, বৃষ্টি নেমেছে, ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে, তখন যেন মৃত্যুর মতো ধেয়ে আসতে থাকলো গতরাতের ভয়াল স্মৃতি, গা হিম করা আতঙ্ক। সেই আতঙ্ক পাখির ভেতরটা দুমড়ে মুচড়ে দিতে থাকলো। সে কাঁদতে লাগলো অঝরে। জয়নাল মিয়া কি করবে বুঝতে পারছে না, তবে মেয়েকে খানিক ধাতস্থ হয়ে ওঠার সময় দিল সে। তারপর বলল, আমজাদ কি করছে তোর সাথে? কি বলবে পাখি? গতরাতে আমজাদ বাসর ঘরে তার সঙ্গে যা করেছে তা কি নিজের বাবাকে বলা যায়? আর বললেই বা কি হবে? জয়নাল মিয়ার সাধ্য কি কিছু করার? সে বরং মা মরা সমস্ত মেয়ের ভার কাঁধ থেকে নামিয়ে নিশ্চিন্ত নির্ভার হতে চেয়েছিল, হয়তো হয়েও ছিল। কিন্তু পাখি তো এখন আগের চেয়েও বহুগুণ ওজন এবং দুশ্চিন্তা নিয়ে ফিরে এলো।
জয়নাল এবার যেন কিছুটা রুক্ষই হলো। কিছু যদি নাই বলবি তাইলে তো না আসলেই পারতি, ওইখানেই মুখে খিল দেয়া থাইকা যাইতি, এখানে আসছোস কেন? বলতে বলতে উঠে দাঁড়ালো সে। মানুষ হিসেবে জয়নাল কেমন তা বোঝা ভারী মুশকিল। এই যেমন স্ত্রীর মৃত্যুর পর দীর্ঘ সময় কেটে গেলেও আর দ্বিতীয় বিয়ে করেনি সে, তেমনি আবার তার এই বিয়ে না করাটা যে পাখি ও মনুর নিশ্চিন্ত নিরুপদ্রব জীবনের জন্যই তাও হলফ করে বলার উপায় নেই। কারণ ছেলে মেয়ের খুব একটা খেয়াল কিংবা যত্ন সে কখনোই করেনি, বরং উড়নচণ্ডী বাউন্ডুলে এক লোক হিসেবেই তার পরিচিতি। এমনকি ব্যক্তিগত জীবনে সে যে খুব একটা সৎ তাও জোর দিয়ে বলা যাবে না। টাকা পয়সা ও মেয়ে মানুষ সংক্রান্ত বিষয়ে তার যে খানিকটা দুর্বলতা রয়েছে তা সর্বজন বিদিত।